আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেথি মিক্স। যারা দীর্ঘদিন গ্যাসের সমস্যায় ভুগছেন, বিভিন্ন রকমের গ্যাস হয়ে থাকে, এই সকল সমস্যার সমাধান পাচ্ছেন না, যতদিন ট্যাবলেট খাচ্ছেন ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট ততদিন আপনি ভালো আছেন, বাট যখনই খাবার ছেড়ে দিচ্ছেন দেখা যাচ্ছে যে আপনার গ্যাসটা আবার বেড়ে গেছে এবং এটা ভালো হচ্ছে না। দীর্ঘদিন আপনি এই প্রসেসিংয়ে আছেন বাট আপনার কোনো সমস্যার সমাধান পাচ্ছেন না। তো মেথি মিক্স আমার হাতে যেটা, এটা অরিজিনাল পাবেন এবং এটা কাচের বয়াম। এখানে আপনারা অরিজিনালটা কিভাবে বুঝবেন, এটা যখন এটা খুলে দেখবেন, এটা খুলে এর ঘ্রাণটা নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রোডাক্টটি অরিজিনাল নাকি নকল। আর যেহেতু আমরা স্বাস্থ্য পেশায় আছি, অবশ্যই আমাদের প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হবে, কারণ আমরা সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি না যেগুলো মানুষের উপকার হবে। যেহেতু আমরা মানুষদেরকে স্বাস্থ্য দিয়ে স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকি, সেক্ষেত্রে যেগুলো উপকার হবে সেই ধরনের প্রোডাক্ট নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। তাহলে আসুন আমরা জানি যত ধরনের পুরাতন গ্যাসের সমস্যাই কেন না হোক আপনারা এখান থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। গ্যাসের পেশেন্টেরা মেথি মিক্স এটি সেবন করে তারা সেই গ্যাস থেকে আরোগ্য লাভ করবেন। অতিরিক্ত গ্যাস ও অ্যাসিডিটি এটি আমাদের দেশে একটি কমন সমস্যা। গ্যাস্ট্রিক হলে আপনাদের যে সকল সমস্যা হইতে পারে, পেটে ব্যথা ও জ্বালাপোড়া। অনেকের দেখবেন পেটে ব্যথা বা বুকের এই পাশটাই জ্বালাপোড়া করছে। ঢেকুর ওঠা ও গ্যাস জমা হয়ে যাওয়া, মানে পেটে যখন গ্যাস জমা হয় তখন আপনার ঢেকুর উঠে, পেটটা ফেঁপে ওঠে বা ফোলা ফোলা ভাব হয়ে যায়। বমি বা বমি বমি ভাব, আমাদের অনেকের গ্যাসের সমস্যাজনিত কারণে বমি বমি ভাব বা উকি হয়। ক্ষুধা মন্দা, আপনি কিছুই খাবার খাননি বাট দেখা যাচ্ছে যে এরপরও আপনার খাইতে ইচ্ছে করছে না। বুকে জ্বালা পোড়া, বিশেষ করে বুকের উপরের দিকে জ্বালা পোড়া করে অনেকে, বুকে জ্বালা পোড়া, গ্যাসগুলো উপরে উঠে আসে এই পাশে গলা বা বুকের এই পাশে জ্বালা পোড়া করে। গ্যাসের চাপ থেকে বুক ধরপড় ও বুক ফাঁপা বা শ্বাসকষ্টের মতো সমস্যা হয়ে যেতে পারে। মাথা ব্যথা বা মন খারাপ, এই গ্যাসের কারণে কিন্তু অনেক সময় আমাদের মাথা ব্যথা বা মন খারাপ এইটাও কিন্তু হয়ে থাকে। দীর্ঘদিন গ্যাস্ট্রিক থাকলে যে সকল জটিলতা সৃষ্টি হতে পারে, আলসার, পেটে ক্ষত বা ঘা হয়ে যাওয়া, রক্তপাত, বমি বা পায়খানার মধ্যে দেখতে পাবেন যে আপনারা অনেক সময় পায়খানা করার সময় রক্ত বের হচ্ছে। হজমে স্থায়ী সমস্যা, আপনি যতই খাবার খাচ্ছেন, যত পাতলা বা ভারী খাবার খাচ্ছেন, কোনোটাই কিন্তু আপনার হজম হচ্ছে না, এটা কিন্তু একটা বড় ধরনের সমস্যা। ওজন কমে যাওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা বেশি দিন হয়ে থাকলে কিন্তু আপনার ওজনটাও কমে যেতে পারে। গ্যাস্ট্রিকের কারণে দীর্ঘস্থায়ী যদি হয়ে থাকে তাহলে আপনার ক্যান্সার পর্যন্ত হইতে পারে। তো গ্যাস্ট্রিক হলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খেয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, যে যেটা বলেছে আমরা সেটাই কিন্তু খেয়েছি, বা ফার্মাসিউটিক্যাল ট্যাবলেট খাওয়ার ফলে আমাদের কিন্তু এটার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনারা জানেন যে দীর্ঘদিন ব্যথার ট্যাবলেট এবং গ্যাস্ট্রিকের সমস্যার কারণে এই সকল ট্যাবলেটগুলো খেলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হয় আমাদের অন্য রোগেরও সৃষ্টি হয়ে যায় এবং এছাড়া ভয়াবহ ক্যান্সার কিন্তু হচ্ছে অনেকের। দীর্ঘদিন যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, আপনি যদি কোনো রকমের ট্রিটমেন্ট না নেন, সতর্ক না হন, তাহলে কিন্তু আপনার ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত রয়েছে।
তো যারা ট্যাবলেট খেয়ে বিরক্ত আর খেতে চাচ্ছেন না, তারা একটা স্থায়ী সমাধান চাচ্ছেন এবং সেটা অবশ্যই ন্যাচারাল উপায়ে, তারা কিন্তু চাইলে মেথি মিক্স এইটি সেবন করে আপনি হান্ড্রেড পারসেন্ট এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আমাদের এই এখানে ডিটেলস সব বলে দিয়েছি, এরপর আমি এখান থেকে ডাইরেক্ট পড়ে আপনাদেরকে শোনাচ্ছি এখানে কী কী গুণাগুণ রয়েছে। কোষ্ঠকাঠিন্য দূর হবে, বদহজম ভালো হবে, টক ঢেকুর ওঠা ভালো হয়, অ্যাসিডিটি দূর হয়, পেট ফাঁপা দূর করে। এটি কোনো ওষুধ নয়, জাস্ট একটি খাবার। আগেই বলেছি যে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, জাস্ট একটা খাবার, মেথি মিক্স পাউডার। তো সেবনবিধি এটি কি পাঁচ গ্রাম বা দেড় চামচ এক গ্লাস গরম পানিতে পানি সহ খেতে হবে। মানে হালকা কুসুম গরম পানি নিয়ে এক চামচ বা দেড় চামচ এখানে দিয়ে গ্লাস ভালো করে গুলিয়ে এটি খেয়ে নেবেন। এটি গ্যাসের সমস্যা সমাধানের জন্য যে আপনি সবসময় বেশি পরিমাণে খাবেন তাহলে কিন্তু হবে না, এটা একটা নিয়ম মেনটেন করে আপনাকে অবশ্যই খাইতে হবে। সতর্কবার্তা রয়েছে, এটি কিন্তু সবাই খাইতে পারবে না। প্রথমে বলেছি কোন ধরনের গ্যাসের পেশেন্ট বা কারা খাইতে পারবে, এখানে কিছু সতর্কতা রয়েছে। যতই ন্যাচারাল হোক এরপরও কিন্তু সতর্কতা রয়েছে, প্রত্যেকটা জিনিসের একটা সতর্কতা থাকে। গর্ভবতী ও শিশুদের কনসালটেন্ট এর পরামর্শ অনুযায়ী খাইতে হবে। শিশু বা গর্ভবতী যারা, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন সেবন করবেন। উপাদান: আদা, কাঁচা হলুদ, গোলমরিচ, যষ্টিমধু, রোজমেরি, জিরা, আমরুল, মেথি সহ আরও অনেক উপাদান রয়েছে যেটি দিয়ে কিন্তু মেথি মিক্স এটি তৈরি করা হয়েছে। সংরক্ষণ পদ্ধতি: প্রতি মাসে একবার রোদে দিতে হবে, কারণ যেহেতু এগুলো ন্যাচারাল, আপনাকে যেগুলো বললাম এগুলার সমন্বয়ে তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই সংরক্ষণ পদ্ধতি, যদিও আমাদের এটা কাচের জার, এরপরও মাসে একবার আপনাকে রোদে দিতে হবে ভালো গুণাগুণ রাখার জন্য। এটি ল্যাব টেস্টে কিন্তু পরীক্ষিত, ল্যাব টেস্ট করা, সেক্ষেত্রে আপনারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল নিতেই পাচ্ছেন বা বুঝতেই পারছেন। গ্যাস্ট্রিক নিরাময় প্রকৃতিক ভেষজ, মানে প্রাকৃতিক উপাদানে আপনি কিভাবে গ্যাস্ট্রিক দূর করবেন তার জন্যই কিন্তু মেথি মিক্স এটি আপনাদের সেবন করতে হবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা রেগুলার সেবন করলে আপনি এই গ্যাস্ট্রিকের সমস্যা থেকে সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ অথবা বিস্তারিত জানতে সরাসরি আমাদেরকে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।